হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো তোমরা তো সকলেই জানো আমি সমুদ্রে বেড়াতে চলে এসেছি। তো সেখানে অনেক ভিডিও শ্যুট করেছি, তো সব ভিডিও একেবারে দিতে পারছি না, অল্প স্বল্প করে ভিডিওগুলো দিচ্ছি। তো আমার ছোট মেয়ে এখানে অনেক বেশি ভয় পাচ্ছিল, কারণ এই যে সমুদ্রের ঢেউটা সামনের দিকে চলে আসছে, তারপরে যখন ঢেউটা নেমে যাচ্ছে তখন পায়ের তলার যে মাটিগুলো মনে হচ্ছে পায়ের তলা থেকে একদম সরিয়ে নিয়ে চলে যাচ্ছে, মনে হচ্ছে আমাদেরকে বালির মধ্যে ঢুকিয়ে নেবে। আর সেটাই আমার ছোট মেয়ে অনেক বেশি ভয় পাচ্ছিল। তাছাড়া এখানে দুই বোনে ঘোড়ায় চড়বে, তো বড় মেয়ে তো ঘোড়ায় উঠেই পড়লো, এরপর ছোট মেয়েও ঘোড়ার মধ্যে উঠবে। তো ঘোড়ায় উঠলে মানে দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু যে চাপে সেই বুঝতে পারে কতটা ভয়ঙ্কর ব্যাপার। মানে আমি তো একবার চেপেছিলাম, আমার ভীষণ ভীষণ ভয় পেয়েছিলাম। তো তারপর থেকে আর সাহস করে কখনো ঘোড়ায় চাপিনি। তো এরপর আমার ছোট মেয়েকেও চাপিয়ে দিলাম। তো যেহেতু দুই বোনে আছে অনেকটা ভয়টা কমে যাবে, কারণ দুইজন আছে। চলো দুই বোনে ওরা ঘুরে আসুক। আর এখানে কিছু তো ফটোশ্যুটও করে নিচ্ছিলাম, আর আমি তো ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি সমস্ত কিছু, কারণ আমি যেটা মানে পছন্দ হবে সেটা আমি স্ক্রিনশট দিয়ে রেখে দেব, তাহলে সেটা ফটো হয়ে গেল আর ভিডিও হয়ে গেল। তো এখন ওরা দুজনে সমুদ্রর পাড় দিয়ে ঘুরে আসতে যাচ্ছে। আর সত্যি সমুদ্রর পাড়ে যদি অনেক দিন থাকতে পারতাম কতই না ভালো হতো বলো। তো আমরা বেশি দিন থাকতে পারিনি, খুবই মানে দুইটা দিনের জন্য গেছি আর একটা রাত। এটুকুতে যতটুকু ঘোরার ততটুকুই ঘুরেছি, কারণ এত পকেটে টাকা নেই যে কয়েকদিনের জন্য যেয়ে থাকতে পারবো, কারণ এখানে কাজেরও কামাই হবে, তারপর অনেক টাকাও লাগবে। তো এটাই হলো মেন বিষয়। আর এখানে আমার মেয়েরা ঘুরে চলে এসেছে, তো এরপর আবার একটু ফটোশ্যুট করে নিচ্ছিল ওর আব্বা। তো তারপর আবার ঘোড়া থেকে নেমে যাবে। তো এরপর আমরা দেখব আসল জিনিসগুলো। তো এখন হচ্ছে আমরা আরও একটু দূরে যাব, যেখানে মানে সুন্দর সুন্দর পাথর আছে। তো ওই পাথরের কাছে যাব। আর ওখানে মোহনা, মানে এখানকার যে নামটা হলো মোহনা, তো সেই মোহনাটার কারণটা কী এবং কেন সেগুলো সমস্ত কিছুই দেখব। তো আমি আর মেয়ে যে তার বোনকে এতটা ভালোবাসতো সেটা আমি কখনোই জানি না। তো সে ঘোড়া থেকে নেমেই বোনের নামের অক্ষর দিয়ে নিজের নামের অক্ষর দিয়ে একটা সুন্দর করে লাভ করে নিল।
তো ভালোবাসাটা সত্যি অনেক সুন্দর। দুই বোনের মধ্যে ঝগড়া হোক যাই হোক, তবে ভালোবাসা অনেক বেশি থাকে। সেটা চোখে না দেখতে পেলেও মনের মধ্যে কিন্তু সেটা থেকেই থাকে। দুই বোনে যখন ঝগড়া করে তখন আমার অনেক বেশি খারাপ লাগে, আর যখন তারা মিলেমিশে থাকে তখন আমার এত আনন্দ হয়, সে আমি কি বলবো, বলার কোনো ভাষাই থাকে না। এই তো আমরা মোটামুটি পাথরের কাছে চলে এলাম, কিন্তু পাথরের কাছে এলে কি হবে, আমার ছোট মেয়ে তো এই পাথরগুলো দেখে একদম মানে ঘৃণা করছিল, এরকম একটা ব্যাপার। প্রথমে তো আমরা ভেবেছিলাম ও ভয় পাচ্ছে তাই পাথরগুলোতে উঠবে না, তারপর বলছে না ওই পাথরের মধ্যে অনেক পোকা আছে, আমি উঠবো না, তো তার জন্য উঠতে চাইনি। মানে পরের মুহূর্তে বুঝতে পেলাম, এখন কিন্তু আমার মেয়ে বলেনি, শুধু বলছে আমি উঠবো না উঠবো না। তাহলে আমরা ভাবছি হয়তো সে ভয় পাচ্ছে তাই উঠতে চাইছে না, কিন্তু তার পরের মুহূর্তে এখান থেকে চলে যাওয়ার পর বলছে যে ওই পাথরগুলোতে পোকা থাকে, আমি পাথরগুলোতে উঠবো না, আমার দেখেই কেমন হচ্ছে। তো এখানে আমার মেয়ের পাটাও ছিঁড়ে গেছে, তো খুব কান্না করছিল, কান্না করছিল মানে মুখটা একটু কান্না কান্না করছিল। তো এইখানে ফটোগুলো তেমনভাবে শ্যুট করতে পারলাম না আমার ছোটো মেয়ের, কারণ পাটা কেটে গেছে। পাটা কেটে গেলে অনেক বেশি জ্বালা হয়, আর হাঁটুতেই কেটে গেছে। তো এখন আমার মেয়ের ফটোশ্যুটগুলো খুব সুন্দর করে হবে না, কি আর করার। তো এখন এখান থেকে আমরা চলে যাব ওপরের মোহনার যে মানে নামের যে কারণ, মোহনার একদম মেন জায়গাতে চলে যাব। তো সেইখানে গিয়ে আমরা বলবো যে মোহনা এই নামটা এখানকার কেন। তো সকলেই জানো যে নদী আর সমুদ্র একসঙ্গে মিশে গেলে তাহলে সেটাকে মোহনা বলে, আর এখানে হচ্ছে সেটাই, এখানে নদী আর সমুদ্র একসঙ্গে মিলিত হয়েছে, সমুদ্রের পানি আর নদীর পানি একসঙ্গে মিশে গেছে। এই যে ওইদিকে সবুজ সবুজ গাছপালা দেখতে পাচ্ছেন না, ওইগুলো হচ্ছে পাড়। আর আমরা মেনলি সমুদ্রর কোনো পাড় হয় না, তাই না, এটা নদী বলে তার পাড় আছে ওইদিকে। তো এইদিকে হচ্ছে সমুদ্র, আর সমুদ্রের কোনো পাড় হয় না। তো এইখানেই সমুদ্র আর নদী দুইজন মিলিত হয়েছে, মানে দুটো জিনিস মিলিত হয়েছে, দুইজন বলতে মানুষ বোঝায়, তো আমার ভুল করে বলে দিলাম। তো এখানে এটাই হচ্ছে দেখার বিষয় যে সমুদ্র আর নদী কিভাবে মিলিত হয়েছে। তো মোহনাতে এটা হয়, তো এটা আমরা প্রথম থেকেই জেনে আসছি। তো আর প্রচণ্ড মেঘও করেছে। আর এখানে হচ্ছে এই যে চারিদিকে সমুদ্র দেখতে পাচ্ছ, সমুদ্রের কিন্তু কোনো পাড় নেই, মনে হচ্ছে আকাশ থেকে একদম সমুদ্র দুটো মিশে গেছে। তো আর এইদিকে হচ্ছে আমার মেয়ে যাচ্ছে যেদিকে, তো এই বাঁ দিকটার যে পাথরগুলো দেখা যাচ্ছে এখানে হচ্ছে নদী। তো এই নদী আর সমুদ্র যখন মানে জোয়ারটা আসে তখন দুটো একসঙ্গে হয়ে যায়, আর যখন জোয়ার চলে যায় তখন নদীটা শুকিয়ে যায়। তো এই হচ্ছে মেন বিষয়। এই জন্য নদীটা কত সুন্দর একদম ভরা হয়ে গেছে সমুদ্রের পানিতে, সমুদ্র এসে নদীকে পরিপূর্ণ করে দিয়েছে। তো এটাই হচ্ছে দেখার মতো বিষয়, আর খুব সুন্দর লাগছে দেখতে। দেখতে যতটা সুন্দর লাগছে ভিডিওটা এডিট করার সময় আরও সুন্দর লাগছিল। তো আমার মেয়ের মনটা খারাপ, যেহেতু পাটা ছিঁড়ে গেছে তার জন্য খুব জ্বালা করছিল, প্রচণ্ডভাবে জ্বালা করছিল। তাই আমার মেয়ে দাঁড়াতেও পারছে না আর বসতেও পারছে না। তো বড় মেয়েরা একটু শ্যুট করে দিলাম। তো বড় মেয়েকে বললাম বসো এখানে, তো আমার বড় মেয়ে এখানে বসেছে। তো ও তো বড় হয়ে গেছে, ও অত সব কিছু বুঝে গেছে। আর ছোট মেয়ে তো ছোট আছে না, তাই ও বুঝতে পারছে না এগুলো হচ্ছে, ও ভেবে নিয়েছে এগুলো পোকা, এর ওপরে আমি উঠবো না। আর বড় মেয়ে যেহেতু বড় হয়ে গেছে তাই যেভাবে বলছিলাম সেভাবেই করছিল এখানে ভিডিওটা, কিন্তু ছোট মেয়ের এখানে আর ভিডিও করাই হয়নি। আর ওই যে দূরে কালো পাড়া দেখতে পারলেন সমুদ্রের একদম ওইদিকে, সেগুলো হচ্ছে নৌকা মাছ ধরতে যাচ্ছে। তো এইভাবে সমুদ্রে কত মানুষ এমনিতেই প্রাণ হারায়, তো এটা হচ্ছে ওদের কাজ ওই যে দূরে। তো এভাবেই কেমন লাগলো আজকের ভিডিওটা? মেঘ তো প্রচণ্ড পরিমাণে করেছে, আর সমুদ্র সত্যি দেখতেই ভালো লাগে। চারিদিকে শুধু আমি আকাশ আর সমুদ্র এই দুটো অনেকভাবে শ্যুট করে নিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ।